পরামর্শ দরকার হয় তাহলে আমাকে মেসেজ বা কমেন্ট করতে পারেন। আপনারা কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দিব। সাথে সাথে আমি কিভাবে এই পাঁচ ছয় মাস হাঁসগুলো লালন পালন করছি, কি কি ওষুধ খাওয়াইছি, কি কি মেডিসিন দিছি এদেরকে, কি কিভাবে পরিচর্যা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে কিভাবে ছোট মানে কম ইনভেস্ট করে চীনা হাঁসের খামার, মুরগির খামার শুরু করবেন এই বিষয়ে আপনাদের কিছু আজকে তথ্য দিব। সর্বপ্রথম আপনাদের যাদের কম পুঁজি আছে, হ্যাঁ, এরা আমার মতো চাইলে পাঁচ ছয়টা সাত আটটা হাঁস নিয়ে প্রথমে শুরু করতে পারেন। আমিও প্রথমে শুরু করছিলাম মাশাআল্লাহ আল্লাহর রহমতে সাতটা হাঁস দিয়ে মাত্র। এখন আমার অলরেডি আমি আজ থেকে আজ থেকে ছয় মাস আগে শুরু করছিলাম, হ্যাঁ, এখন আমার অলরেডি দুইটা হাঁসের ডিম পারতেছে, একটা হচ্ছে আপনার উমে উমে বসে গেছে আর কি। হ্যাঁ, এখন এই যে আমার সাদা সাদা যেটা আমার খুব পছন্দের হাঁস, ওই হাঁসটা ডিম পারতেছে মাশাআল্লাহ। এগুলোও ডিম পাড়ার মানে গিয়াতে আছে, মোডে আছে যে কোনো টাইমে ডিম পাড়তে পারে। আল্লাহর রহমতে আমি একটা জিনিস চিন্তা করতেছি, আমি যদি একটা হাঁস থেকে দশটা দশটা বাচ্চাও পাই তাহলে আমার ছয়টা ছয়টা হাঁস থেকে আমি এই সিজনের মধ্যে ষাটটা বাচ্চা পাবো, কম মানে কম হলেও একদম ষাটটা বাচ্চা পাবো ইনশাল্লাহ। আমি এই ছোট থেকে আমার সর্ব মানে হাঁসের মধ্যে আমার গিয়া হচ্ছে কম ক্যাপিটাল হচ্ছে হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা। আমি ষাটটা হাঁস কিনছিলাম, যে বাবা বাবা বলো, আচ্ছা ও এরকম করে যে ও ফাঁসা হয়েছে যে। আমার ষাটটা হাঁস কিনছিলাম আমি তিন হাজার টাকা দিয়ে মাত্র। এখন আল্লাহর রহমতে আমি যদি এদেরকে বিক্রিও করে দিই, ষাটটা হাঁস আমি বিক্রিও করে দিই, তাহলে আমার দশ হাজার টাকা উঠবে। এখন আমি তো আর এদেরকে বিক্রি করার জন্য না, আমার এদেরকে নিয়ে একটা প্ল্যানিং আছে, প্ল্যানিং আছে, পরিকল্পনা আছে। হ্যাঁ, আমার পরিকল্পনাটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আমার পরিকল্পনাটা হচ্ছে আমি এদেরকে নিয়ে কিছু হাঁসের বাচ্চা কালেকশন করবো, এক সিজনে ষাটটা এরকম ষাট সত্তরটা যতটা হয় আর কি সবগুলো। এই হাঁসের বাচ্চাগুলো কালেকশন করার পরে এগুলাকে দিয়ে আমি আলহামদুলিল্লাহ একশোটার একটা হাঁসের একটা কি করবো, মানে খামার, চীনা হাঁসের খামার থাকবে, শুধু মানে চীনা হাঁস থাকবে আমার এখানে। এখন আপনারা যে মুরগিগুলো দেখতেছেন এগুলা এগুলো থাকবে না, এগুলো সব আউট করে দিব, শুধুমাত্র অনলি ফর চীনা হাঁস দিয়ে আমি খামারটা শুরু করবো। আল্লাহর রহমতে আমার এখন আমি দেখতেছি মাশাআল্লাহ আমার এই হাঁসটা কমে আসছে আজকে প্রায় চার দিন। হ্যাঁ, তো আপনাদের যাদের কম নাই, মানে আপনারা যারা বড় আকারে ইনভেস্ট করতে পারতেছেন না, পারবো না বা রিস্ক নিতে চাচ্ছি না, হ্যাঁ, আপনারা চাইলে আমার মতো সাত আটটা হাঁস দিয়ে শুরু করতে পারেন। আব্বু একটু কথা বলতে দাও মা, নিবো, কোলে নিবো মা, তুমি তোমাকে বলছি না আমি একটু পর কোলে নিবো। তো আপনারা চাইলে আমার মতো সাত আটটা হাঁস দিয়ে শুরু করতে পারেন। মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার হাঁসগুলোর গ্রোথ ভালো, ডিমের পার্সেন্টেজ মোটামুটি ভালো আর কি। হুম, তারপর আমার সামনে পরিকল্পনা হচ্ছে এখানে শুধুমাত্র চিনা_হাঁস থাকবে আর মুরগি থাকবে না। হ্যাঁ, মুরগির জন্য আমি আলাদা ঘর করবো। এই ঘরটা আমার প্রায় বিশ ফিট বাই বিশ ফিট বাই ষাট ফিট আছে। হ্যাঁ, এই ষাট ফিটের মধ্যে আমি একশো চিনা_হাঁস অনায়াসে লালন পালন করতে পারবো। তারপর এই যে আমার আরেকটা হাঁস ডিম দিতেছে, এই সাদা হাঁসটা আর কি, এই যেগুলা, ঠিক আছে, একটু বস্তা মাপবো। এই যে আলহামদুলিল্লাহ, এই যে ও এখন পর্যন্ত তিনটা ডিম দিছে মাশাআল্লাহ। ডিমগুলো খুব ভালো, খুব সুন্দর বড় বড় ডিম। সরো না, দেখা যাচ্ছে না তো। এই যে, হ্যাঁ, আর আপনারা চাচ্ছেন যারা হাঁসের খামার শুরু করবেন বা মুরগির খামার শুরু করবেন, আপনারা চাইলেও শুরু করতে পারবেন। এই আপনারা অল্প ইনভেস্টে শুরু করে দেখতে পারেন প্রথমে, মানে যারা বয়ে বয়ে করতেছেন আর কি। আব্বু কুলে নিব না আমি। তো চাইলে আপনারাও হাঁসের খামার মানে কম থেকে শুরু করতে হয়, কারণ আমরা যেহেতু অভিজ্ঞ কম, হ্যাঁ, আমাদের যেহেতু অভিজ্ঞতা নাই এদের রোগ সম্পর্কে, এদের চিকিৎসা সম্পর্কে যেহেতু অভিজ্ঞতা নাই, সেজন্য আমাদের অল্প দিয়ে শুরু করতে হবে। এখন এখন আমরা চাইলে হুট করে যদি কি একশো হাঁসের বাচ্চা নিয়ে আসা শুরু করি, তাহলে যে কোনো মুহূর্তে আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো আমার সর্বোপরি কথা হচ্ছে আপনারা চাইলে এই অল্প টাকা দিয়েও হাঁসের খামার শুরু করতে পারেন। মাশাআল্লাহ, এক বছর আপনার এই সিজনের পর পর গিয়ে তো আমার আল্লাহ যদি দেয় আর কি, তাহলে তো আমার পঞ্চাশ ষাটটা সত্তরটা মতো হাঁস হয়ে যাবে। হ্যাঁ, এক মাসের মধ্যে হয়ে যাবে এগুলো সবগুলো। আপনারা চাইলে এরকম ভাবে শুরু করতে পারেন যে কোনো কিছু। আমার হাঁসগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর। বলো বাবা, হ্যাঁ ঠিক আছে। তো সবাই যাদের যাদের ইচ্ছা আছে আর কি, হ্যাঁ, কোনো যদি পরামর্শ দরকার হয় তাহলে আমাকে মেসেজ বা কমেন্ট করতে পারেন। আপনারা কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দিব সাথে সাথে। আমি কিভাবে এই ফার্স্ট টাইম হাঁসগুলো লালন পালন করছি, কি কি ওষুধ খাওয়াইছি, কি কি মেডিসিন দিছি এদেরকে, কি কিভাবে পরিচর্যা করছি, এগুলো সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করবো, আমার যতটুকু অভিজ্ঞতা আছে আর কি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে সবাই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।